সবাই আমাদের জন্য দোয়া করেন এখানে চার পাঁচজন মারা গেছে আমরা ওকে চিনতে পারছি না স্যার কয়েকটা বেশ কয়েকটা চার পাঁচটা হয়েছে স্যার আমরা অ্যালার্ট আছি স্যার আর হয়তো বা কারেন্ট থাকবে না স্যার একটু আমাদের জন্য সবাই দোয়া করেন স্যার আল্লাহ আলাইকুম স্যার আমাদের অবস্থা খুবই খারাপ এখানে ডোনাটা অ্যাটাক হয়েছে আমাদের ছয় জন জায়গা মারা গেছে ছয় জনের আশঙ্কা খুবই আশঙ্কাজনক ছয় জনের মধ্যে একজন মনে আল্লাহ আর তুই কতক্ষণ বাঁচে রাখা আল্লাহ জানে আমাদের এখানে এখন ইয়ে নাই ফুয়েল নাই কোনো কিছু নাই ফুয়েল স্টেশন উড়িয়ে দিছে জেনারেটর বন্ধ প্রায় নেটও বন্ধ হয়ে যাবে যত যতটুকু তেল জেনেটারের মধ্যে আছো ওইটুকু শেষ হলেই শেষ আর কারো যোগাযোগও কিছু হবে না আমাদের জন্য করেন আমি আছি ভালো আহ কি বলবো এখন বাকিটুকু আল্লাহর ইচ্ছা